পুরুলিয়া জেলার দুই নম্বর ব্লকের গোলকুন্ডা মোড়ে দীর্ঘদিন ধরে একটি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে বিশ্রামাগার। সাধারণ মানুষের সুবিধার্থে নির্মিত এই বিশ্রামাগারটি বর্তমানে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, যা স্থানীয় সাধারণ মানুষ ও পথচারীদের জন্য বড় ধরনের সমস্যা সৃষ্টি করছে। প্রশাসন পুরুলিয়া থেকে বরাকর রোডের ওপর গোলকুন্ডা মোড়ে জনসাধারণের সুবিধার্থে এই বিশ্রামাগারটি নির্মাণ করেছিল, কিন্তু বর্তমানে এটি সম্পূর্ণভাবে ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। বিশ্রামাগারের ছাদ ফুটো, দেওয়াল ভাঙা এবং বসার স্থানগুলো ধসে পড়ার মতো অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে এই অবস্থার সৃষ্টি হয়েছে।
না না, কী করে হবে? এই যে বৃষ্টিতে কার মাথায় পড়ে যাবে না কী হবে, তার জন্যে ভয়েতে থাকে না।
এখানে কতজন মানুষ এই বাসে ওঠানামা করে?
বহুত লোক করে।
কোন কোন গ্রাম থেকে আসে?
এখানে বহুত গ্রাম থেকে, পাঁচ সাতটা গ্রাম থেকে এখানে এসে বাসে করে।
কতদিন থেকে এই অবস্থায় পড়ে আছে?
হয় না, অনেক থেকে নেই। ওই শুরুতে যা হয়েছে আর কিছু হয়নি, আর কিছু হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
হলে ভালো হয়।
প্রতিদিন প্রায় হাজারেরও বেশি মানুষ এই মোড়ে বাস ধরার জন্য অপেক্ষা করেন, যাদের মধ্যে অনেকেই পুরুলিয়া, আসানসোল সহ বিভিন্ন স্থানে যাতায়াত করেন। শীত, গ্রীষ্ম বা বর্ষা যে কোনো ঋতুতেই পথচারীদের এই বিশ্রামাগারে আশ্রয় নেওয়া প্রয়োজন হয়, কিন্তু বর্তমান অবস্থার কারণে তাদেরকে স্থানীয় দোকান বা অন্যান্য আশ্রয়ের সন্ধান করতে হয়, যা অত্যন্ত অসুবিধাজনক।
না না না, এটা একদম অপরিষ্কার হয়ে আছে, ছাদ উপর থেকে খসে পড়ছে, এখানে মানুষ দাঁড়াতেই পারে না। ঝড় বৃষ্টিতে মানুষ কোথায় দাঁড়াবে তার কোনো ঠিকানা নেই, একটু এসে যে ভিতরে দাঁড়াবে সেরকম জায়গা নেই।
এই রোডটা কোথা থেকে কোথায় গেছে?
এটা পুরুলিয়া টু বরাকর,
এটা কোন জায়গা?
এটা গোলকুন্ডা মোড়।
প্রতিনিয়ত কতজন আসা যাওয়া করে?
হ্যাঁ, প্রতিদিন অনেক লোকের যাওয়া আসা এখানে, বাস ধরতে আসে, বাইরের থেকে অনেক লোক আসে এখানে, কিন্তু দাঁড়ানোর কোনো জায়গা নেই।
আপনি এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে।
স্থানীয় সূত্রে থেকে জানা গেছে, বিশ্রামাগারটি দ্রুত মেরামত বা পুনর্নির্মাণ না করা হলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে। প্রশাসনের কাছে স্থানীয় মানুষদের দাবি, দ্রুত এই বিশ্রামাগারটি সংস্কার করে জনসাধারণের ব্যবহারযোগ্য করে তোলা হোক, যাতে তারা নিরবিচ্ছিন্নভাবে এই সুবিধা ব্যবহার করতে পারেন। পুরুলিয়া থেকে Bharat Mahato report, express news.